আপনি এখন কি চান ভাই আমার থেকে?
আমার কাছে কিছু চাওয়ার নেই।
না না, আমি ভাই আপনি ভাই হিসেবে কিছু একটা
না না ভাই, আপনি আমার পক্ষ থেকে একটা ঠান্ডা খাইয়ে যান, যাতে আপনাকে এটা দিতে পারছি।
ভাই ভাই আপনি একটু বুকে ভাই। আমার শুধু আমার ড্রোনটার দাম ছিল 73,000 টাকা দিয়ে ড্রোনটা কিনছিলাম। মাইক্রোফোনটা ছিল হচ্ছে 20,000 টাকা, 19,000 টাকা দিয়ে কিনছিলাম। এটা হারানোর পরে আমি তো একদম অস্থির হয়ে গেছিলাম। আমি তো এই বাইরে চিনি না, এই ভাই নাম্বার আমার কাছে নাই, আমি কই ফেলাই দিয়েছি আমি নিজে জানি না, আমি বাসে ফেলাইছি না, এই সিএনজি ফেলাইছি না, কোন সিএনজি ফেলাইছি এটাও কইতে পারি না। টিকিটের মধ্যে কিভাবে নাম্বার আছিল, কিভাবে ভাই কিভাবে পাইছেন এটা আপনি?
এই যে এখানে একটা নাম্বার আছে, এই যে এই নাম্বারটা।
আচ্ছা এই নাম্বারটা। আসসালামু আলাইকুম ভাই। আমি মাঝে মাঝে কই, আমি কই, অনেকেই কই, প্রায় সময় আমরা বলি যে দুনিয়ার মধ্যে বালা মানুষ নাই, সব চোর বাটপার, কিন্তু এটা সত্য না। যদি সবাই চোর বাটপার হইতো দুনিয়া কিন্তু কেয়ামত হয়ে যেত গা। আমি যে বলি যে সব চোর বাটপার, এটা ভুল কথা। এই যে দেখেন, এই বাইরে দেখলে আপনার প্রমাণ পাইবেন। এই ভাই হচ্ছেন একজন সিএনজি ড্রাইভার। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ খায়ের।
খায়ের ভাই। ভাই হইতেছে সিএনজি চালায়, ভাই হচ্ছে কোম্পানিগঞ্জ থেকে নবীনগর রোডে চালান মনে হয়। তা আমি আজকে সকালে কক্সবাজার থেকে আসছি। আমার এই ড্রোনের ব্যাগটা আমার কাছে ছিল। ভাই আপনি আমার সানগ্লাসটা ধরেন, আমার এটা হচ্ছে কি আছিল, আর এটাও ধরেন, আপনি আপনি সামনে রাখেন। তো আমি একটু দেখাই যে আমার ভাইয়ের, আমি কক্সবাজার থেকে কুমিল্লা হয়ে আমি আমার গ্রামের বাড়িতে যাইতেছিলাম এবং এই ব্যাগটা ভুল কইরা ভাইয়ের সিএনজিতে ফেলাই দিয়ে গেছে। আমার ড্রোনের ব্যাটারি ট্যাটারি সহ আমার এই মাইক্রোফোনটা, এইটা আসছিল এই ব্যাগটার ভিতরে। আমার ড্রোনটার দাম, শুধু আমার ড্রোনটার দাম ছিল 73,000 টাকা দিয়ে ড্রোনটা কিনছিলাম। মাইক্রোফোনটা ছিল হচ্ছে 20,000 টাকা, 19,000 টাকা দিয়ে কিনছিলাম এটা। আর ভিতরে এই যে আমার ইয়া ছিল এয়ারপোর্টটা খুব বেশি না, 1400 টাকা ছিল। তো সব কিছু মিলে আমার 80 থেকে 90 হাজার টাকার মতন প্রোডাক্ট এটার ভিতরে আসছিল। তো এই ভাই কিন্তু এটা পাইয়া যদি নিজে নিয়ে গিয়া মানে কম করে হলে বেচে তো 30-40 হাজার টাকা হইলেও বেচতে পারতো, যদি ঠিক মতো বেচতে পারতো। তো এই লোক এটার একটু লোভ করে নাই। মানে ভাইয়ের নাম হচ্ছে, ভাইয়ের নাম কি জানা?
মোহাম্মদ খায়ের।
খায়ের ভাই। মানে ভাই আমি এত ভালো লাগছে আমার, মানে আমি এটা হারানোর পরে আমি তো একদম অস্থির হয়ে গেছিলাম। আমি তো এই বাইরে চিনি না, এই ভাই নাম্বার আমার কাছে নাই, আমি কই ফেলাই দিয়েছি আমি নিজে জানি না, আমি বাসে ফেলাইছি না, এই সিএনজি ফেলাইছি না, কোন সিএনজি ফেলাইছি এটাও কইতে পারি না। এই খায়ের ভাই আমার এই ব্যাগের ভিতরে এই টিকিটটা পাইছে। এই টিকিটটা পাই, আর টিকিট আমি যে কক্সবাজার থেকে আসছি, এই টিকিটের মধ্যে কিভাবে নাম্বার আছিল, কিভাবে ভাই কিভাবে পাইছেন এটা আপনি?
এই যে এখানে একটা নাম্বার আছে, এই যে এই নাম্বারটা।
আচ্ছা এই নাম্বারটা,
আর একটা নাম্বার আছে যে কোনো জানি এখানে,
এই যে উপরে একটা নাম্বার আছে মনে হয়, এটা।
এটা না, এটা না, আর একটা নাম্বার আছে।
আচ্ছা ভাই হইতেছে টিকিটের থেকে কাউন্টারের নাম্বার নিছে। এই কাউন্টারে ফোন দিছে যে এই টিকিটটা কারা কাটছে, এই টিকিটটা যারা কাটছে তার একটা ব্যাগ আমার কাছে পাওয়া গেছে। তো ভাই নিজে মানে কিছুদিন আগে আমি একটা মানি ব্যাগ হারাইছিলাম, চুরে নিছিল না। মানি ব্যাগের ভিতরে আমার এনআইডি কার্ড ছিল, আমার প্রেসের কার্ড ছিল, আমার খুঁজে বাইর করার মতন ডিরেক্ট নাম্বারই দেওয়া ছিল মানে আমার ব্যাংক কার্ড ছিল, টাকা ছিল, নগদ সব কিছু ছিল। কেউ দেয়া পাইছে সে এটা খুঁজে বাইর করে দেয় নাই, ইচ্ছা করলে দিতে পারতো। আর এই লোক কিন্তু অসাধারণ, মানে এটা অস্বাভাবিক ছিল খুঁজে বাইর করা, কিন্তু উনি কাউন্টারে ফোন দিয়ে আমাদের নাম্বার নিয়ে, আমার নাম্বারও না, আমার বন্ধুর নাম্বার নিয়ে বন্ধুরে ফোন দিতে, বন্ধু আমারে ফোন দিতে, আমি গিয়ে পারে আবার এই বাইরে ফোন দিছি। বিশাল একটা জটিলতার মধ্যে দিয়ে এটা পাইছি। তো এই লোকটা মন থেকে চাইছে যে আমার এত টাকার জিনিসটা উনি দিবে, এই কারণে উনি দিছেন। সৎ মানুষ দেখেন ভাই, মানে আপনাদের মতো লোক আছে দেখে দুনিয়াটা এখন ঠিক রয়েছে, সত্যি কথা যেটা আর কি। আপনি কিন্তু ইচ্ছা করলে এটা লয়ে যেতে পারতেন,
আপনারটা আমি নিয়ে কি করবো কোন?
নিয়ে আপনি বেচা নিতে পারতেন 30-40 হাজার টাকা।
না, এসব প্রতি আমার লোভ নাই,
ভাই এই কারণে তো বলতেছি আপনি ভালো মানুষ। আল্লাহ হচ্ছে এই টাইপের মানুষগুলারে নেক হায়াত দান করুক, দুনিয়াটা সুন্দর হওয়ার লাগে এই মানুষগুলার খুব দরকার। ভাই আপনি এখন কি চান ভাই আমার থেকে?
আমার কাছে কিছু চাওয়ার নেই।
না না, আমি ভাই আপনি ভাই হিসাবে কিছু একটা,
না না ভাই, আপনি আমার পক্ষ থেকে একটা ঠান্ডা খাইয়ে যান, যাতে আপনাকে এটা দিতে পারছি।
ভাই ভাই আপনি একটু বুকে ভাই আমার। ভাই ভালো আছেন ভাই? Thank you ভাই। তো যাই হোক, এই খায়ের ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আমার এই জিনিসটা পাইছি, সেই সাথে একটা সৎ মানুষের দেখা পাইছি, এটা আমার খুব ভালো লাগছে আর কি। তো thank you খায়ের ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনার হালাল রুজিতে আল্লাহ বরকত দান করুক ভাই। আপনি আমার জন্য দোয়া করবেন ভাই, আমি আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ।
তো আসেন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করি ভাই।
না ভাই,
আবারও ভাই আমি মানে কি বলবো, ভাইয়ের কাছে তো কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, সেই সাথে যারা সৎ মানুষ তাদেরকে অবশ্যই আপনি এনকারেজ করা উচিত, সমাজে প্রমোট করা উচিত। এই লোকটারে আমি সমাজের মধ্যে দেখাইতে চাই এই যে হচ্ছে সৎ মানুষ, একটা ভালো মানুষ। একটা যদি নিয়ে বেচেই তো 30-40 হাজার টাকা, আমার মনে হয় 30-40 হাজার টাকা আপনি এক মাসের ইনকাম হইতে পারতো, তাই না ভাই?
না ভাই,
যাই হোক, তো উনি কিন্তু ভাই একটু লোভ করেন। আমি আসার পরে বলছি ভাই আপনার ব্যাগ আপনার কাছে পৌঁছাই দেওয়াটাই তো আমার দায়িত্ব। তো খায়ের বাইরে আমি কি বললে কৃতজ্ঞতা জানাবো এটা আমি প্রকাশ করতে পারতেছি না। এখন আমরা বাঙ্গরা বাজারে আছি, ভাই কোম্পানি হচ্ছে নবীনগর রোডে সিএনজি চালান। তো ভাইয়ের সাথে আমার বারবার দেখা হোক, দেখা হবে ইনশাল্লাহ ভাই, আমি আপনার সাথে যোগাযোগ তো রাখবোই।
ইনশাল্লাহ।